মুক্তি মুক্তি চাই। মুক্তি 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 চাই। মুক্তি মুক্তি বাবর ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি মুক্তি চাই। Action, action, action,
Direct action,
action, action.
Babur ভাইয়ের মুক্তি চাই।
বাবর ভাইয়ের মুক্তি চাই।
আন্দোলনের শক্তি।
বাবর ভাইয়ের মুক্তি।
আন্দোলনের শক্তি।
বাবর ভাইয়ের মুক্তি।
আন্দোলনের শক্তি।
বাবর ভাইয়ের মুক্তি।
মুক্তি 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 চাই।
বাবর ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি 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 চাই।
বাবর ভাইয়ের মুক্তি চাই।
আজকে 17 বছর ধরে আমরা মিথ্যা মামলায় জর্জর, বাড়ি ছাড়া। আমরা চাই জেলের তালা ভাঙবো, বাবর ভাইকে আনবো, বাবর ভাইয়ের শক্তি,
আন্দোলনের মুক্তি।
প্রিয় নেতা, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব রুকনুজ্জামান বাবর ভাই আজ 17 বছর ধরে কারাবন্দী হয়ে আছে। আমরা চাই আমাদের বাবর ভাইয়ের মুক্তি, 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 মুক্তি চাই।
বাবর ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
বাবর ভাইয়ের মুক্তি চাই।
আওয়ামী লীগ সরকারের আমলে আমার প্রাণপ্রিয় নেতা, ভাটি এলাকার কৃতি সন্তান মোহাম্মদ রুকনুজ্জামান বাবর ভাই, উনি মিথ্যা মামলা ভোগ করতেছেন কারাগারে। আমরা আর এই অবস্থা দেখতে চাই না। আমরা সবাই বাবর ভাইয়ের মুক্তি চাই। সেই মুক্তির দাবিতে আমরা মানববন্ধন করতেছি। 48 ঘন্টার ভিতরে অবৈধ আওয়ামী সরকারের মামলা আমরা প্রত্যাহার করতেছি। বাবর ভাইয়ের মুক্তি চাই।
Action to action! Action to action! পক্ষ থেকে অ্যাকশন! অ্যাকশন! কে বলে বাবর নাই? বাবর সারা বাংলায়। কে বলে বাবর নাই? বাবর সারা।